শুরু হয়েছে গঙ্গারামপুর রেল স্টেশনের দ্বিতীয় প্ল্যাটফর্মের কাজ। ধীরগতিতে কাজ চলায় অসন্তুষ্ট খোদ বিজেপি প্রার্থী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার। শুক্রবার গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিজেপির চায় পে চর্চা অনুষ্ঠানে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গঙ্গারামপুর রেল স্টেশনের কাজের উন্নতি বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিদায়ী সাংসদ তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, কয়েক কোটি টাকা ব্যয়ে গঙ্গারামপুর রেল স্টেশনের কাজ শুরু হয়েছে কয়েক মাস আগে। কাজ চলছে কিন্তু ধীর গতিতে। ধীর গতিতে কাজ চলায় এক প্রকার অসন্তুষ্ট হয়ে সংবাদ মাধ্যমকে সুকান্তবাবু জানায়, তিনি জয়লাভ করার পরই গঙ্গারামপুর রেল স্টেশন নিয়ে ডিআরএম সহ রেলের একাধিক আধিকারিকদের নিয়ে রিভিউ মিটিং করা হবে।
দ্বিতীয় প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু কাজ একটু স্লোতে, মানে ধীর গতিতে চলছে। আমরা স্যাটিসফাইড নই। আমি আজকেই ঠিক করেছি সকালবেলা বাড়িতে আসার পর, আমি যেহেতু স্টেশনটা দেখলাম, বালুরঘাট স্টেশনও দেখলাম, যে আমি নতুনভাবে মানুষের আশীর্বাদে নির্বাচিত হওয়ার পর জিএম, ডিআরএম এদের সবাইকে ডাকবো এখানে এবং সমস্ত এই এলাকায় যত রেলের কাজ হচ্ছে তার রিভিউ মিটিং নেব। সেই ডেটটা আপনাদেরকেও জানিয়ে দেবো তখন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.